অষ্টাদশ শতাব্দীতে সম্রাট আওরঙ্গজেবের মৃত্যুর পর ক্ষমতার দ্বন্দ্ব এবং রাজনৈতিক কলহে মুঘল সাম্রাজ্যের ভিত অনেকটাই নড়বড়ে হয়ে পড়ে। তার মৃত্যু পরবর্তী সময় বাংলাসহ বহু অঞ্চলের রাজনৈতিক দৃশ্যে বড় ধরনের পরিবর্তন ঘটে যায়। সেই পরিবর্তনের অংশ হিসেবে সুবা বাংলায় প্রতিষ্ঠিত হয় স্বাধীন নবাবী শাসন। মুঘল সম্রাটদের অনুমোদিত এই নবাবরা তখন স্বাধীনভাবে সুবার শাসন কার্য পরিচালনা করতে পারতেন। বাংলার বুকে নবাবী শাসনের গোড়াপত্তন করেন যিনি, তিনি ছিলেন মুর্শিদ কুলী খান। সতেরোশো সতেরো সালে তিনি বাংলার প্রথম স্বাধীন নবাব হিসেবে দায়িত্ব গ্রহণ করেন। প্রাদেশিক দেওয়ান, বাংলা এবং উড়িষ্যার নাজিম, জেলা ফৌজদার সহ বহু পদে দায়িত্ব পালন করা মুর্শিদ কুলী খানের হাত ধরে বাংলার ইতিহাসে রচিত হয় এক নতুন অধ্যায়। বন্ধুগণ, আজ আমরা এই মুর্শিদ কুলী খান সম্পর্কেই জানব। মুর্শিদ কুলী খানের জন্ম নিয়ে বেশ কয়েকটি মতামত প্রচলিত রয়েছে। তবে সবচেয়ে বেশি স্বীকৃত মতগুলোর একটি হচ্ছে আনুমানিক ষোলোশো ষাট সালে তিনি দাক্ষিণাত্য মালভূমির এক ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেন। জন্মকালে তার নাম ছিল সূর্যনারায়ণ মিশ্র। তার পরিবারের আর্থিক অবস্থা সুবিধাজনক ছিল না। মাত্র দশ বছর বয়সে সূর্যনারায়ণকে শায়েস্তা খানের একজন দেওয়ান ক্রয় করে নিয়ে যান। হাজী শফি ইস্পাহানি নামক সেই দেওয়ান তাকে ধর্মান্তরিত করে নাম রাখেন mohammad hadi. হাজী শফি মুঘল সাম্রাজ্যের অধীনে দেওয়ানি তান হিসাবে বাংলা এবং দাক্ষিণাত্যে দায়িত্বরত ছিলেন। দেওয়ানের কাছে পুত্রস্নেহে বড় হতে থাকেন শিশু হাদি। তার শিক্ষা দীক্ষার বন্দোবস্ত করেন হাজী শফি। উন্নত শিক্ষার জন্য তাকে সুদূর পারস্যে প্রেরণ করা হয়। অভিভাবক হাজী শফির মৃত্যু পর্যন্ত তিনি পারস্যে অবস্থান করেন। এরপর ষোলোশো ছিয়ানব্বই সালে তিনি ভারতবর্ষে ফিরে আসেন। এখানে তিনি বেরার প্রদেশের দেওয়ানের অধীনে চাকুরি গ্রহণ করেন। রাজস্ব বিষয়ে সম্যক জ্ঞানী mohammad hadi অল্প সময়ের মধ্যে মুঘল রাজপরিবারের নজর কাড়তে সক্ষম হন। তার বিচক্ষণতা, সততা এবং পরিশ্রমী ব্যক্তিত্বে মুগ্ধ হয়ে তৎকালীন সম্রাট আওরঙ্গজেব তাকে তার জন্মস্থল দাক্ষিণাত্যের দেওয়ান হিসেবে নতুন চাকুরি প্রদান করেন। তার রাজস্ব বিষয়ক জ্ঞানের জন্য তাকে উপাধি দেওয়া হয় করতলব খান। সে সময়ে বাংলা সুবার অর্থনৈতিক অবস্থা বেশ নাজুক ছিল। সেখানে রাজস্ব আদায়ের হার ছিল খুবই কম, কিন্তু তখন মুঘল সাম্রাজ্যের সীমানা বৃদ্ধির জন্য প্রচুর অর্থের প্রয়োজন হয়েছিল। সেজন্য বাংলার রাজস্ব ব্যবস্থা সংস্কারের জন্য দেওয়ান হিসাবে নিযুক্ত করে করতলব খানকে বাংলায় পাঠান আওরঙ্গজেব। তিনি বাংলার দেওয়ান হয়ে ঢাকায় অর্থাৎ তৎকালীন জাহাঙ্গীরনগরে এসে পৌঁছেন। তখন বাংলার নাজিম ছিলেন সম্রাটের নাতি আজিমুস শান। বিলাসবহুল জীবনযাপন করতেন তিনি। তার দেহরক্ষীর সংখ্যা ছিল কয়েক হাজার। করতলব খান খরচ কমানোর জন্য তার সাত হাজার দেহরক্ষীকে কর্মচ্যুত করেন। এই ঘটনায় নাজিম ক্রোধান্বিত হয়ে যান এবং তার নির্দেশে দেহরক্ষীরা পথিমধ্যে করতলব খানকে অপদস্থ করেন। তিনি বুঝতে পারলেন ঢাকায় অবস্থান করা তার জন্য নিরাপদ নয়। তিনি সম্রাটকে তার অবস্থার কথা জানান। আওরঙ্গজেব তৎক্ষণাৎ বাংলার রাজস্ব বিভাগ ঢাকা থেকে ভাগীরথীর তীরবর্তী মকসুদাবাদে স্থানান্তর করেন।
নাজিমকেও পাটনায় পাঠিয়ে বাংলাকে নায়েবের শাসনে অন্তর্ভুক্ত করেন। আজিমুস শানের বদলির পর করতলব খান স্বাধীনভাবে বাংলার রাজস্ব সংস্কারের কাজে হাত দেন। তার অভিজ্ঞতার স্পর্শে বাংলার রাজস্ব আদায় রাতারাতি বেড়ে যায়। সতেরোশো তিন সালে তিনি দাক্ষিণাত্যে গিয়ে সম্রাটের সাথে সাক্ষাৎ করেন। সম্রাট তার অবদানের স্বীকৃতিস্বরূপ মুর্শিদ কুলী খান উপাধি প্রদান করেন। নতুন উপাধির সাথে আসলো নতুন খ্যাতি, যশ এবং ক্ষমতা। সতেরোশো চার সালে তার সাথে ইউরোপীয় বণিক অন্যান্য রাজ্যের ফৌজদারগণ সৌজন্য সাক্ষাৎ করেন। তার প্রভাব প্রতিপত্তি বাড়তে থাকলে সম্রাট আওরঙ্গজেব মুর্শিদাবাদের নাম বদলে মুর্শিদাবাদ রাখার অনুমতি দেন। মুর্শিদাবাদের টাকশালে মুদ্রিত টাকার লেখা বিবেচনা করে ইতিহাসবিদগণ এই নামকরণের সময়কাল সতেরোশো চার বলে ধারণা করেন। একই সাথে সুবা বাংলার রাজধানী ঢাকার বদলে মুর্শিদাবাদে স্থানান্তরিত হয়। কর আদায়ে বেশ কিছু সংস্কারের ফলে তখন সামগ্রিকভাবে বাংলার অর্থনৈতিক অবস্থা পরিবর্তন হতে থাকে। মুদ্রা ঘাটতি প্রতিরোধে তিনি সতেরোশো চার সালের দিকে একটি টাকশালও স্থাপন করেন। প্রাথমিক কিছু জটিলতা শেষে সতেরোশো পাঁচ সালের পর থেকে বাংলায় মুদ্রা ঘাটতি কমতে থাকে। মুদ্রা ঘাটতি পূরণ হয়ে আরও দেড় কোটি টাকা উদ্বৃত্ত থাকে। বাংলা থেকে বার্ষিক এক কোটি তিন লাখ টাকার রাজস্ব পাঠানো হতো তখন মুঘল রাজধানীতে। রাজস্ব আদায়ের ক্ষেত্রে মুর্শিদ কুলী খানের একটি অদ্ভুত নিয়ম ছিল। তিনি হিন্দু কর্মচারী ব্যতীত আর কাউকে রাজস্ব আদায়ের দায়িত্ব দিতেন না। এর পেছনে কারণ হিসেবে তিনি মনে করতেন যে হিন্দুগণ শাসকদের প্রতি অনুগত থাকেন এবং রাজস্ব আদায়ের ক্ষেত্রে তাদের বিশ্বাসযোগ্যতাও বেশি। বাংলাতে তখন মুসলিম জমিদারদের মধ্যে রাজস্ব ফাঁকি দেওয়ার প্রবণতা ছিল। তার এই বিশ্বাস থেকেই বাংলায় হিন্দু ইজারাদার নিয়োগ করা হয়। এই নীতির ফলেই তখন এখানে ধীরে ধীরে হিন্দু জমিদার শ্রেণীর উদ্ভব ঘটে। সতেরোশো সাত সালে মোগল সম্রাট আওরঙ্গজেব মৃত্যুবরণ করেন। তার মৃত্যুর পর সিংহাসনে বসেন পুত্র বাহাদুর শাহ। এ সময় মুর্শিদ কুলী খানের বিরুদ্ধে পুরনো শত্রুতা নতুন করে জাগিয়ে তোলেন আজিমুস শান। তার ষড়যন্ত্রে দ্রুত বদলি হয়ে মুর্শিদ কুলী খান গেলেন উড়িষ্যায়। সেখানে থিতু হওয়ার আগেই সতেরোশো দশ সালে তাকে দাক্ষিণাত্যের দেওয়ানি দিয়ে আবার বদলি করে দেয়া হয়। তবে তিনি সতেরোশো বারো সালে পুনরায় বাংলায় ফিরে আসেন। সে বছরই মোগল সম্রাট বাহাদুর শাহের মৃত্যু হয়। এবার শুরু হয় সিংহাসন নিয়ে শাহজাদাদের মধ্যে লড়াই। ক্ষমতা দখলের এই কোন্দল রক্তক্ষয়ী সংঘাতে পরিণত হয়। সংঘাতে শাহজাদা আজিমুস শান নিহত হন এবং মুঘল সিংহাসনে আসীন হন তার ভাই জাহানদার শাহ। কিন্তু এক বছরের মাথায় জাহানদার শাহের মৃত্যুর পর ফারুক শিয়ার মুঘল সিংহাসনে আসীন হন। নতুন সম্রাটের অধীনে বাংলার নাজিম নিযুক্ত হন তার নাবালক পুত্র ফরকুন্দা শিয়ার। সতেরোশো তেরো সালে তিনি মৃত্যুবরণ করলে নাজিম হিসাবে বাংলায় আসেন মীর জুমলা। মুর্শিদ কুলী খান তখন মীর জুমলার নায়েব হিসাবে নিযুক্ত হন। মীর জুমলার পর সতেরোশো সতেরো সালে তিনি বাংলার নাজিমের দায়িত্ব গ্রহণ করেন। তবে মির্জা মুহাম্মদের ইবাদতনামা গ্রন্থ অনুসারে তিনি সতেরোশো ষোলো সালে নবাব হন, আর এখান থেকেই শুরু হয় বাংলার স্বাধীন নবাবী শাসন। আর তিনি হয়ে গেলেন বাংলার প্রথম স্বাধীন নবাব। নবাব মুর্শিদ কুলী খান রাজধানী হিসাবে মুর্শিদাবাদকে ঢেলে সাজান। তার দেওয়ানি আমল থেকে তিনি এর সংস্কারের মাধ্যমে বিভিন্ন কার্যালয় স্থাপন করেন। দুঘারিয়া অঞ্চলে তিনি একটি প্রাসাদ এবং একটি দেওয়ানখানা নির্মাণ করেন। বিদেশি পর্যটক এবং বণিকদের জন্য তিনি একটি সরাইখানা এবং মসজিদ নির্মাণ করেন। তিনি প্রাক্তন রাজধানী ঢাকাতেও বহু ইমারত নির্মাণ করেন। বর্তমানে ঢাকার বেগমবাজারের কর্তলব খানের পাঁচ গম্বুজ মসজিদ তার আমলেই নির্মিত হয়েছিল। নবাব হওয়ার পরেও তার রাজস্ব বিপ্লব অব্যাহত ছিল। তার স্ত্রী ছিলেন নাসিরি বানু বেগম। নাসিরি বানু এবং মুর্শিদ কুলির ঘরে দুই কন্যা এবং এক পুত্র সন্তানের জন্ম হয়। তার এক কন্যার সাথে সুজাউদ্দিন মোহাম্মদ খানের বিয়ে হয়। তিনি পরবর্তীতে নবাব সুজাউদ্দৌলা হিসেবে অভিষিক্ত হয়েছিলেন। ইতিহাস ঘেঁটে জানা যায়, নবাব হিসাবে মুর্শিদ কুলী খান ছিলেন ন্যায়পরায়ণ, বিজ্ঞ এবং প্রজাদরদী। তিনি শিয়া মুসলিম ছিলেন এবং নিয়মিত ধর্মকর্ম করতেন। এছাড়াও তিনি মাকফি ছদ্মনামে বেশ কয়েকটি কবিতাও রচনা করেন। এর মাধ্যমে নবাবের সাহিত্য প্রতিভারও পরিচয় পাওয়া যায়। অসাম্প্রদায়িক নবাব হিসাবে তার সুখ্যাতি ছিল। মসজিদ নির্মাণের পাশাপাশি বাংলার হিন্দুদের মন্দির নির্মাণের জন্য অর্থ প্রদান করতেন তিনি। তার বিচার ব্যবস্থা ছিল ধর্ম এবং বর্ণভেদে নিরপেক্ষ। স্বাধীন নবাব মুর্শিদ কুলী খানের মৃত্যু হয় সতেরোশো সাতাইশ সালের তিরিশে জুন।